বন্ধুরা, এগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। তো এইরকম ফল ধরা এই গাছটা লাগিয়েছিলাম আমি গতবার। তো এই একমাত্র এক দেড় বছর পর, মানে হয়েছে আমার বাড়িতে এক বছর হলো লাগানো। আমি একটু বড় গাছই নিয়ে এসে ফল নিয়ে এসেছিলাম। এর মধ্যে কাটলে রস আছে। এই গাছ না, এরকম গাছের ফল আমার অনেক ফল গাছ। পাশেরটাও দেখুন ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এটা পেকে গেছে, তোলা হয়েছে। তো খুব সুন্দর মিষ্টি এবং রস ছিল, আমি রিভিউ দিতে পারিনি আপডেটটা কুরিয়ারের ব্যস্ততার জন্য। তো এই গাছটা এরকম হলুদ হয়ে গেছে, একটা সবুজ ফল আর একটা হলুদ ফল। তো আপনার আমার কাছে গাছ আছে, বড় গাছ লাগালেই এরকম ফল চলে আসবে আপনাদের। এই যে এই গাছগুলো আমি কুরিয়ার প্যাক করেছি, এটা পাও kinnor ওয়ান, স্টিল ফটো ভিডিওগ্রাফারে দেখাচ্ছি, এটা পি এ ওয়ান, পনেরো কিলো মতো ওয়েট হবে প্যাকেট করা।
এটা হচ্ছে পাওকিন্নু one, P U K one, Punjab research institution নাম, P U K one, Aujan ইউনিভার্সিটির আবিষ্কার পাওকিন্নুর ওয়ান।
পাও kinnor one, seedless kinnor যেটাকে বলা হয় সেটাই। এরকম বড় ম্যাচিওর গাছ কুরিয়ার করে পাঠানো হয়েছে।
মোটা ম্যাচিওর প্ল্যান্ট, এরকম প্যাকেটের প্ল্যান্ট পাবেন, এরকম কুরিয়ারে যাবে, কুরিয়ার খরচা একটু বেশি।
তো এরকম গাছ যদি কারোর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই প্যাকেট শুদ্ধ মাটি শুদ্ধ প্যাক করে দেওয়া হয়। পাশের পার্সেলগুলো দেখছেন, সেগুলো আছে দুটোতেই পি ইউ কে ওয়ান আছে, আর একটা বড় পার্সেলের মধ্যে আরও কিছু ভ্যারাইটিসের গাছ আছে। তো আমি রিভিউ ভিডিও কুরিয়ারে দিতে পারা হয় না, কারণ কুরিয়ার বাদে সময় পাওয়া যায় না, এই জন্য এই প্যাকিংটা দিলাম। এর আগেও দিয়েছিলাম, দেখে নেবেন ভিডিওগুলো। তো ওইগুলোই এই একটা বক্সে আছে, এটা পি ইউ কে ওয়ান, আর একটা আরও ভ্যারাইটিসের দেওয়া আছে, তাই একটু বড় ওয়েটে, একটা তিরিশ কিলো এর কাছাকাছি, আর একটা হচ্ছে আপনার আঠারো কিলো কি বাইশ কিলো এরকম হবে। এগুলো কুরিয়ারে যাবে, কোনো গাছ ভাঙবেও না, এইভাবে প্যাক হয়ে গাছ আমার কুরিয়ারেই যায়। তো বন্ধুরা দেখলেন এই কুরিয়ারের ভিডিওটার সামান্য একটু রিভিউ তুলে ধরা হলো। তো এরপরে যেটা আসছে, এই রকম কুরিয়ার পার্সেল আপনার বাড়িতে যাবে, গাছ পৌঁছে যাবে। তো আমি কিছু একটা সেলের এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, আমি এই ফলটাও দেখাচ্ছি আবার। এই গাছ আপনারা এরকম বড় বড় গাছ চার ফুট পাঁচ ফুটের গাছ পেয়ে যাবেন। তো এইগুলো কুরিয়ারে যাবে, মানে আমি এই সীমিত সংখ্যক স্টক আছে, তো আমি কিছু কুরিয়ারের ওপর ছাড় দেবো ভেবেছি, আমি কিছু ভ্যারাইটিসের ওপর কুরিয়ারের ছাড় হবে, তো আপনারা নিলে নিতে পারেন। এটাও অন্য আর একটা গাছের ফল, সেটাও পেকে গেছে। মানে এরকম ইন্ডিয়ান সিকিম মৌসুমি পাঁচ ছটা গাছে আছে আমার, এখনো ফল আছে, কিছু কাঁচাও আছে। একটা গাছ লাগালে হয়তো যে সেরকম পাবেন তা না, ধরো প্রত্যেক বছরই ধরে, তাই এই গাছ না ও গাছ চার পাঁচটা গাছের মধ্যে দেখি। এটাও একটা আলাদা গাছের, টেস্ট রিভিউ দেওয়া হয়নি। তো এই গাছগুলো দেখুন এনআরসিসির রং সবগুলোই আছে, নাগপুর থেকে আনা, রংপুর লাইমেট্রিকের উপরে, আর কিছু অ্যালিমো রুস্টকের উপরে গাছ। এখানে কাটলগোল ফুলে মৌসুমি ডেইজি, কাটলগোল ফুলে মৌসুমি ডেইজিও আছে। তারপরে আছে নিউ সেলার, হাতিবার বলে নতুন একটা মৌসুম্বি আছে, সেটা যে অল অফ টাইমে মৌসুমি পাবেন। তো এই গাছের উপর আমি একটা সেল দেবো। সেল বলতে কি আমি সেল এর আগেও দিয়েছি, গাছ ফ্রি না, এবার দেবো যেটা দেবো কুরিয়ারের চার্জের উপরে পনেরো মানে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। গাছের দাম যা আছে তাই হবে, গাছের দাম এমন আহামরি বেশি কিছু নয়, ওই তিনশো টাকা চারশো টাকার মধ্যেই সব। মোটা মোটা যেগুলো আছে সেগুলো চারশো, আর একটা চিকন ধরনের কিছু আছে সেগুলো হচ্ছে আড়াইশো তিনশো এরকম আমি বিক্রি করি। এই সবগুলোই যে মোটা আছে তা নয়। তো এরকম গাছে কুরিয়ার চার্জ আপনি কিছুটা লম্বা আছে চার সাড়ে চারশো টাকার যেগুলো গাছগুলো আছে সেগুলো যে লম্বায় চার ফুট সাড়ে চার ফুটের গাছ, এরপরে কুরিয়ার পার চার্জের ফিফটি পার্সেন্ট আপনার ছাড় হবে। মানে আপনার যদি কুরিয়ারে লাগবে তিনশো টাকা, এগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি যে ফল দেখালাম সেইগুলোই, তো কুরিয়ারের উপরে ছাড় হবে। তো পেয়ে যাবেন এই গাছগুলো। তো আপনি যদি মনে করেন নেব তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার phone number nine seven double three four seven five seven four seven, এই নম্বরে স্ক্রিনেও দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনার বাড়িতে গাছ পৌঁছে যাবে। তারপরে এখানে কিছু আছে যেমন ভুটানি কমলা, ছাতকি কমলা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমের গোড়া, গোড়া গোড়া দেখুন কেমন মোটা ম্যাচিওর প্ল্যান্ট।
বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ান সিকিম মৌসুমি মোটা মোটা ম্যাচিওর প্ল্যান্ট। বন্ধুরা এখানে ইন্ডিয়ান সিকিম ম্যাচিওর মোটা মোটা প্ল্যান্ট পাবেন। এগুলো ছোট, সেগুলো বড় বড় আছে, এই যে বড় বড় ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই সমস্ত মোটা মোটা গাছ সব ঝোপালো এবং মোটা, এই যে মোটা মোটা গাছ পাবেন, যে মোটা মোটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ। এটা দেখুন সব গাছ মোটা এবং লম্বা, আমার মাথা ছাড়িয়ে যাবে প্রায় লম্বা। প্যাকেটগুলো পাল্টানো, ছোট প্যাকেটে সার মাটি দেওয়া নেই তাই ছোট, এগুলো পাল্টে দিলে বড় বড় হয়ে যাবে, আমার থেকেও মাথা ছাড়িয়ে যাবে। এরকম ম্যাচিওর প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন। কিছু একটা শর্ট হাইটেরও আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। ক্যামেরায় যতটুকু পারছেন দেখাচ্ছি, দু একটা ডাল মারা গেলেও এর অসুবিধা হয় না। প্রচুর আছে এখানে, প্রচুরটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, যেটা রস শুকাবে না। ডিসেম্বর মাস, এখনো রস আছে গাছে, সেটা এই ভিডিওতে দেখানো হবে।
এটা অনেকে ছোট হাইটের চান, এরকম ছোট হাইটেরও হবে। কেউ লম্বা চান, কেউ মোটা চান, তাদের অল্প সংখ্যক আছে, বেশি জনকে দেওয়া সম্ভব নয়। অল্প বিস্তারই আছে এই লটে, ফুরিয়ে গেলে আবার নতুন লট আবার তৈরি হলে গা হবে। আমি নিজে চারা তৈরি করি না, বিকাশদের কাছ থেকে কিনে আমি বিক্রি করি। ওখানেও নিতে পারেন, অসুবিধা নেই। বিকাশ নার্সারিরই গাছ অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে। মোটা মোটা গাছ, এগুলো অরিজিনালি ইন্ডিয়ান সিকিম মৌসুমী, এটা লম্বা, এগুলো লাগিয়ে দিলে এগুলো পাতা পড়ে যাচ্ছে ফুল আসার সময়। তো এই গাছগুলো হচ্ছে অনেকদিন হলেই তোলা এবং প্যাকেটে পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, তাই এই জন্য এরকম এখানে এই অল্প কটাই আছে। তো এই কটাই আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি পেয়ে যাবেন আপনারা। তো সেই গাছগুলো পাবেন। হাতিবাড়ি বলে নতুন একটা মৌসুমি আছে, ফুলে মৌসুমি, লেট ভ্যারাইটিসের আছে, কাটল গোল্ড নিউজিল্যান্ড, সব রকমেরই আছে মিক্সচার। আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। এবং এগুলো যদি না নেন, এগুলো একটু দামে কম। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তো এবার আমার সেল দেওয়া হয়েছিল না, একটা ভিডিওতে আমি ছোট্ট দিয়েছিলাম, কিন্তু অনেকে কেউ রেসপন্স করেনি। অনেকে যদি নেন তাহলে এই ভ্যারাইটিসগুলো পাঁচ পিস যদি নিয়ে নেন তাহলে এক পিস ফ্রি গিফট পাবেন। এই সমস্ত ভ্যারাইটিসের গাছগুলো যদি পাঁচ পিস নেন, এক পিস কি ফ্রি গিফট পাবেন। এটা স্বল্প সীমিত সময়, পর্যাপ্ত স্টক থাকাকালীন, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। এখানে আছে সাউথ আফ্রিকান মালটা, যে বড় বড় গাছ বড়, অনেকগুলো বেরিয়ে গেছে। গাছগুলো এখনো ঠিক করা সাজানো হয়নি। এই মোটা মোটা গাছ পাবেন, সাউথ আফ্রিকান মালটার গাছগুলো পাবেন এই মোটা মোটা। এখানে ছ পিসই আছে, আর অনেক গাছ বেরিয়ে গেছে, আপনারা দেখবেন। এখানে আবার ছোট বড় বিভিন্ন টাইপের নাগপুরি ভ্যারাইটিসের গাছ আছে। এই একটা নিউ সেলার মৌসুমি, ছোট গাছ ওদিকেও আছে, বড় গাছও আছে। শুধু জাস্ট আমি বড় গাছগুলোই দেখাচ্ছি, ছোট গাছ বের করা এখন সম্ভব হবে না হয়তো। এগুলো হচ্ছে নিউ সেলার মৌসুমি, এর মধ্যে আছে নিউ সেলার কাটল গোল্ড, সবকিছু আছে। কাটল গোল্ড এরকমই হবে, কাটল গোল্ড, যে কাটল গোল্ড মৌসুমি এক ডালা লম্বা। নিউ সেলারগুলো ঝোপালো আছে। এখানে আছে ফুলে মৌসুমি পুরনো। তো এইগুলো হচ্ছে দরদাম নিয়ে বিস্তর লোকের আলোচনা অনেক কিছুই হয়, কিন্তু তবুও অনেকে বন্ধুরা কমেন্টসে বলেন যে দর দাম দাম বেশি, হয়তো ভিডিও দেওয়া আছে, কিন্তু আমার কাছে ছোট বড় দুই রকমের চারাই আছে। তো এখানে দেখুন এরকম ছোট চারাও যেমন আছে, তেমন বড় চারাও আমার কাছে আছে। তো ছোট চারার দাম বড় চারার দাম দুটো এক না। ছোট চারাগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো, চারশোর মধ্যে, সব বড় চারাগুলো চারশো সাড়ে চারশোর মধ্যেই। আমি একটা বলে দিই, এই যে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুমি দু রকমের গাছ আছে, একটা রংপুর, এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকের গাছ, এগুলো হচ্ছে নাগপুরের ভ্যারাইটি রংপুর লাইমেট্রিকের। এগুলোর দাম হচ্ছে মানে বেশি, কারণ এগুলো হচ্ছে ম্যাচিওর প্ল্যান্ট, পুরোনো প্ল্যান্ট, প্রত্যেক প্রায়গুলোই ফল ছিল। এই ছোটো গাছটা ফল নেওয়ার জন্যই আজ এই বেশি বাড়েনি, যে প্রায় গাছটায় ফল ছিল, এই যে ফল ছিল, এদের ফল থাকার জন্য আজ গাছটা ঝোপালো হয়নি। কিন্তু এই পাশের এই গাছটা দেখুন, নতুন আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে ফুলে মৌসুম্বি। তো এই এইরকম ফুলে মৌসুম্বি পাবেন, এগুলো লম্বা রংপুর লাইমেট্রিকের, এগুলো একটু দাম কমের মধ্যেই পড়ে। সানলাইটের একটু অসুবিধার জন্য অসুবিধা হতে পারে। এই যে ফুলে মৌসুম্বি, এটা হচ্ছে অ্যালিমো রোস্টকের গাছ, এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। অ্যালিমো রোস্টক গাছগুলো একটু নিয়ে আসে, কিন্তু রোদ মানে জল পাইনি, নাগপুর থেকে আমি নিয়ে এসেছি অ্যালিমো রোস্টকের ফুলে মৌসুম্বি।